মাহাতো, গ্রাম মাটিয়ালা, পোস্ট অফিস নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
এই ভিডিওটা কিসের জন্য করা হয়,
কাড়া লড়াইয়ের জন্যে কালকে হবে আমাদের।
কবে, তো কার কার সাথে জোড়া হয়েছে, তো তারিখটা বলি না,
বল বল বল।
না না বলতে লেখা আছে তো সিরিয়াল করে।
তরণী মাহাতো একুশ হাজার টাকা জোড়া, আজ পনেরোই মাঘ,
তারিখটা বলি না, এই এইখন বল পনেরোই মাঘে।
পনেরোই মাঘ তরণী মাহাতো প্রথম কাড়ায় একুশ হাজার টাকা জোড়া পেয়েছে অম্বুজ মাহাতো রুচাপ বলরামপুর।
হুম,
বিশ্বনাথ মাহাতো দু নম্বর কাড়া পনেরো হাজার টাকা প্রাইজ জোড়া পেয়েছে মনোহর সরেন জোবা বড়াম ঝাড়খণ্ড। সনাতন মাহাতো পাঁচ হাজার টাকা জোড়া পেয়েছে বাবলু সিং হাড়হাত তিন নম্বরে।
তিন নম্বর।
চার নম্বরে হিরু মাহাতো পাঁচ হাজার টাকা প্রাইজ জোড়া পেয়েছে মদন মাহাতো সুপুরডি বলরামপুর। পাঁচ নম্বর প্রাইজ সুভাষ গোপ তিন হাজার টাকা জোড়া সুদর্শন সহিস সহিস নামসল বড়াম ঝাড়খণ্ড।
হ্যাঁ, নাম স্যার বড়াম ঝাড়
ছ নম্বর কাড়া সুভাষ গোপ দু হাজার টাকা জোড়া পেয়েছে সতীশ গোপ বরা বররা বরাবাজার।
গোপ বররা বরাবর
সাত নম্বর ভীম মুর্মু দু হাজার টাকা প্রাইজ জোড়া পেয়েছে স্বরূপ সিং হাড়াত বলরামপুর।
স্বরূপ সিং।
আট নম্বর রাজেশ মাহাতো পনেরো কেজি পোলট্রি জোড়া মানিক মাহাতো নিশ্চিন্তপুর বরাবাজার।
আপনাদের মেলায় যে ইয়াতে তো নিয়ম কি কি আছে?
নিয়ম ওই মদ ভরা বন্ধ থাকবে। আর মেলার নিয়ম হচ্ছে তিন তিন ছয়, মানে দুজন রসিক আর একজন মালিক, মানে তিন তিন ছয়।
কাড়া তো আর কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে
কাড়া ছাড়া ছাড়ি মানে কাড়া দেখো হাতে তো আর ঘুরবে নাই, ওকে ঠেঙাই ছাড়াতে হবে। তাতে কমিটির কাড়া পালাক আর বাইরের কাড়া পালাক, জন কাড়াই ভাগাবে ওকে ঠেঙাই ছাড়াতে হবে।
হোক দিয়ে দেবে।
তো আর এই কোনো কিছু অফার আছে কি তোমার মেলায়?
আমাদের মেলায় অফার কিছু নাই, তবে আমরা লড়াই দেখিয়ে নেব, সান্ত্বনা কিছু দিবই,
আর নাই হ্যাঁ,
আর ওই যে বিয়ে আছে থকিতকালীন কোনো কিছু তোর কিছু আছে কি? হয়তো কমিটিরটাও আগ্রহ আছে না আর বাইরেরটাও আগ্রহ আছে না।
সেটা দেখা যাবে, জেলা কমিটি সিদ্ধান্ত নিবে ওটা যে কি করা যাবে।
দেখে শুনে যা হবে।
হ্যাঁ, এখন কেউ আগাছে নাই না কি হচ্ছে না ড্র হচ্ছে কি হচ্ছে সেটা দেখা যাবে, ওটা জেলা কমিটি থাকে সিদ্ধান্তটা সবাই মিলে লিয়া হবে। হ্যাঁ
আচ্ছা, কাড়ায় কি তোমরা কোনো চান্স দিবে কি?
ওইটাই ভালো হবে।
হয়তো মাথা দিল না প্রথমে।
না, আমরা চান্স ঘুরে আর একবার দিব, যদি মাথা যদি না দেয়, যদি বাই চান্স দেখা হলো বাইরেরটা জোশালি সরিয়ে গেল, বাইরে গেল মাঠের, তো বাইরে গেল, তাহলে ওকে যদি ও আনবো বলে তাহলে ঘুরিয়ে চান্স দেখা যাবে। হ্যাঁ, আর যদি কমিটিটাই এমন হয় কমিটিটাও ভিড়কে চলে গেল, বাইরে গেল, হ্যাঁ, তাহলেও দেখা হবে।
মানে একবার চান্স দেওয়া হবে।
হ্যাঁ, তবে মাথা না জড়িলে বহু প্রাইজ নাই।
বলো সভাসদগণ, কি জন্য এই সভার করেছ আয়োজন? ওহে রাজন, আপনি এত বড় রাজা, আপনার এত বড় সাম্রাজ্য, আপনার অবর্তমানে কে সামলাবেন রাজকার্য? কে বা হবেন রাজ্যের উত্তরসূরি? তাছাড়া এই রাজ্যের সমস্ত নরনারী মনস্থির করেছে যে এই রাজ্যের রাজা সন্তান এর মুখ দর্শন করাই অমঙ্গল। তাই তাই এই রাজ্য থেকে কোনো লাভ হবে না। সকলেই এই রাজ্য থেকে চলে যাওয়ার আগে আমাদের নিবেদন নিবেদন রাজন, আপনি পুনরায় বিবাহ করুন। তোমরা ঠিকই বলেছ সভাসদগণ, আজ এতদিন ধরে আমার আরাধ্য মহাদেবের আরাধনা করে আসলাম, কিন্তু এখনো আমার প্রতি ঠাকুর সদয় হলেন না। আমার মনে হয় আমার স্ত্রী মোহনা অপয়া। না না না, আমি আর কারোর কথা শুনবো না। হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে আমার স্ত্রীর খুব ফুলদানার কথা। আমি এক্ষুনি যাবো তার কাছে, আমি যাবো এক্ষুনি তার কাছে, আমি প্রেম নিবেদন করবো। ছলে বলে কৌশলে আমার বিবাহ করবই। চলো চলো সভাসদগণ, আর বিলম্ব নাহি প্রয়োজন, তোমরা সকলে করো আমার বিবাহের আয়োজন।